আজকে ঢাকা মেডিকেল কলেজের যে একজন ছাত্র মারা গেল, আমার প্রিয় ভাই চলে গেল মায়ের সামনে একসাথে, মায়ের ছেলে, মা এখনো জানে না ভূমিকম্পতে ছেলে মারা গেছে, মা অপারেশন থিয়েটারে। সে আলেম, কিন্তু ইসলামী পরিভাষায় ওহির জ্ঞান না থাকলে, রবের জ্ঞান না থাকলে তাকে আল্লাহ আলেম সার্টিফিকেট দিবেন না। তাহলে পৃথিবীর শিক্ষানীতিটা ঠিক আছে, সমস্যা এক জায়গায়, শুধু রবকে ঢুকাইলে হয়। সুবহানাল্লাহ বলেন। আপনার মেয়েকে ডাক্তারি পড়ান, কোনো আপত্তি নাই, ইঞ্জিনিয়ারিং পড়ান, ট্রিপল ই পড়ান, ব্যারিস্টারি পড়ান, সুন্দর জাতির খেদমত হয়, দুনিয়া আখেরাত দোনোটা হবে। তবে সিলেবাসে দয়া করে রবের নাম ঢুকাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ঢুকাবেন। যেই পাড়াতে রব নাই, যেই পাড়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, পৃথিবীর সব পারলেন, আবিষ্কার করলেন, লাভ নেই। এই পড়া আপনার এক পয়সার কাজে আসবে না। তিন কোটি টাকা খরচ করে আপনার ছেলে মেয়েকে ডাক্তার বানাইতেছেন নগদ ইনকামের জন্য, মাদ্রাসাগুলো খালি। কি জবাব রবকে দিবেন? সমগ্র বাংলাদেশের সরকারি আলিয়া মাদ্রাসাতে দরসে হাদিস বন্ধ। দুই হাজার দুই সালে সারসিনা থেকে কামেল পড়লাম আমরা একশো আট জনে, সহিহ আল বুখারী আমরা তেলাওয়াত করেছি, খতম করেছি সিআইসিটা। এই কথা যদি আল্লাহ জানে, আল্লাহ তো জানেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মদিনার টাওয়ার থেকে শুনে যে বাংলার জমিনে দার্সে হাদিস বন্ধ, তো দেশ এটা ভূমিকম্প হবে না কি হবে বলেন? লাড়া একটা না মারছে এমনি, বিল্ডিং কয়টা দুলছে। যত রকমই আপনাদেরকে আল্লাহর ভয় দেখায়, আপনারা ভয় আর পাবেন না। বিল্ডিংয়ের তলে চাপা পড়ে যদি আজকে আট কোটি মানুষও মারা যেত, বাকি বারো চোদ্দ কোটি যা থাকতো এরাও আল্লাহরে মানার সম্ভাবনা দেখতেছি না। আমাদের কলিজা হার্ড হয়ে গেছে, অনুসিদ্ধান্ত। তাহলে ইনশাল্লাহ প্রত্যেক ঘর থেকে এক একজন মাদ্রাসার ছাত্রছাত্রী আমার আবদুল্লাহাট মাদ্রাসা এই এলাকাবাসী দিবেন কিনা? তাহলে ওয়াজ শুরু করতে পারে, দিবেন কিনা? বলবেন যে বাবা তুমি পড়ো, তুমি এই মাদ্রাসা থেকে পড়ে আল আজহার ইউনিভার্সিটিতে যাইবা, মদিনা ইউনিভার্সিটিতে যাইবা। এই বাংলাদেশের সকল কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসাগুলা ছাত্র দিয়ে ভরপুর করে দেন। পড়ি আমরা আমিন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলেন আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াজ করতে শুনেছি। আল্লাহর রাসূল একদিন ওয়াজ করতেছেন আমাদেরকে, মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তারিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি ইলম শিখার জন্য বের হয়, কোনো পথ অবলম্বন করে, আল্লাহ জাল্লা শানু তার জন্য জান্নাতের রাস্তা ক্লিয়ার করে দেয়।
এলেম শিখতে গেলেই আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিবে। আজকে যে এখানে এসেছেন, আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিয়েছে। আপনারা এসেছেন তালেবুল আলেম হিসাবে কিছু শেখার জন্য, কি বলেন? সামনের মাহফিল আবার আসবেন তেষট্টিতম, এই নিয়ত যদি করেন, এর ভিতরে যদি এই বছরে মারা যান, শাহাদাতের দরজা পাবেন। আরো জোরে, আপনাকে আল্লাহ শহীদ হিসাবে মর্যাদা দিবে। আমাদের তাফসির মাহফিলগুলো, ক্লাসগুলো একটা শিক্ষালয়। আল্লাহ আমার আব্দুল্লাহ হাটবাসীকে কবুল করুক। বাংলাদেশের অনেক ফাজল মাদ্রাসা, কি আর বলবো, আমার মাদ্রাসাতে ওয়াজ নাই। আজকে যেভাবে ভূমিকম্প হয়েছে, আরো একটু বেশি হলে এই কিতাব কি আর ছাপাইতে পারবো? হ্যাঁ, অল্প কয়েক কপি আছে, এরপর আমরা সাফাই কিনা বলতে পারি না, তা আমি প্রচার করে দিলাম। তো দ্বীনি শিক্ষার গুরুত্ব, আজকে যে আমরা এসেছি মিলন মেলা, মাদ্রাসার কারণে এসেছি, কি বলেন? এই আব্দুল্লাহাট মাদ্রাসা না হইলে আজকে এই মিলন মেলাতে আমরা আসতাম না। তাহলে ধরে নেন পৃথিবীর সেরা মিলন মেলা হচ্ছে দ্বীনি প্রতিষ্ঠান। তো দ্বীনি প্রতিষ্ঠানকে টিকাইতে হলে কি লাগবে? ছাত্র লাগবে, দ্বীনি শিক্ষা লাগবে, শিক্ষক লাগবে, শিক্ষার্থী লাগবে। নতুবা বিল্ডিং এগুলো হাড়ের মতো কঙ্কালের মতো দাঁড়িয়ে থাকবে, কি বলেন? এটার দ্বারা একটা মেসেজ আছে, আপনাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় দিবেন। আজকে সব কথার মূল কথা এটাই হবে। আরো কিছু কৌশল বলবো যদি আল্লাহ তৌফিক দেয় কিভাবে ছাত্র বাড়ানো যায়। আর যদি নাই বলতে পারি, খুতবা থেকে জেনে নেবেন পঞ্চাশটা টেকনিক কিভাবে ছাত্র বাড়ানো যায়। তো এই জগতের প্রথম ইউনিভার্সিটি হচ্ছে জান্নাতি ইউনিভার্সিটি। কি ইউনিভার্সিটি? এ জান্নাতে আল্লাহ আগে কার্যক্রম শুরু করছে মাদ্রাসা দিয়া, বিশ্ববিদ্যালয় দিয়া। ওয়াল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লামা ফেলের ফাইল আল্লাহ। আল্লাহ নিজে মাদ্রাসার শিক্ষকতা করেছেন। জান্নাত মাদ্রাসা, মাদ্রাসার নাম কি? জান্নাত মাদ্রাসা। ফেরেশতারা যখন বলল আল্লাহ আমরা আছি, আপনি অন্য পার্টি কেন সৃষ্টি করেন? সরকার দল বিরোধী দল আছে, আবার পার্টি আরেকটা বানালে আদম সফিউল্লাহ। তো আল্লাহ কয় তোমরা মার্কেটিং করলে, হ্যাঁ? আল্লাহ আল্লাহ শাহানু ওনাকে শিখাই দিলেন, ওয়ার্কশপে গ্যারেজে নিয়ে বিশ্ববিদ্যালয় নিয়ে এমন এলেম শিখালেন, শিখাইয়া আল্লাহ ইন্টারভিউ কল করলেন আদম সফিউল্লাহ এবং ফেরেশতা। ফেরেশতাদেরকে বললেন আম্বি ও নি বি আসমাই হাউলাই, আমি এগুলো কি বানাইছি তোমরা একটু বলো। আল্লাহ এগুলো তো আমরা জানি না। তা আদম সফিউল্লাহকে আল্লাহ বললেন তুমি বলো।
আদম সফিউল্লাহ সব বলে ফেললো, আল্লাহ এটা মাইক, এটা কালো, এটা লাল, এটা বটবটির ইঞ্জিন, আমার ছেলে নিকোলাস অটো আবিষ্কার করবে। আর মোটা এটা যেটা দেখছেন সিলিন্ডার বাক্সার মতো, এটা অক্সিজেন সিলিন্ডার, আমার ছেলে জেবি প্রিস্টলি আবিষ্কার করবে। এটা গোল্লা দেখেন যে এটা ক্যানন ক্যামেরা, আমার ছেলেরা এগুলো আবিষ্কার করবে। মানে একটা নাট বল্টু, তারপরে আপনার স্ক্রু ড্রাইভার, রেঞ্চু, পৃথিবীর এমন কোনো ইনস্ট্রুমেন্ট, রড বলেন যা বলেন, সব কিছুর নাম তিনি বলে দিলেন। যদি আল আসমা শব্দটা আলিফ লামে ইস্তেগরাকি ধরেন তাহলে আয়াতটার অর্থ হবে এটাই। সব কিছু আল্লাহ আদম সফিউল্লাহকে শিখাইছে জান্নাত মাদ্রাসা। কোন মাদ্রাসা? কোন মাদ্রাসা? তাইলে আমরা বুঝলাম পৃথিবীর প্রথম বিদ্যাপীঠ পৃথিবীর নয় এই জগতের জান্নাত মাদ্রাসা। এই জন্য ওহির প্রথম মেসেজ ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে। পড়া পৃথিবীতে আছে, এক হাজার কোটি মানুষের শিক্ষিত, সবাই এখন সে আনা, ছোট বাচ্চারাও মোবাইল টিপতে জানে, তাইলে সেও আলেম। কিন্তু আলেম যে প্যাঁচ হলো এক জায়গায়, রবের নামে পড়াটা নাই। কার নামে পড়াটা নাই? দিনী শিক্ষার গুরুত্ব। তো এটার সাথে আমি একটু সংযোজন করে নেব। এই আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী হ্রাসের কারণ ও বৃদ্ধির উপায় এবং মাদ্রাসা শিক্ষার্থীদের দেশ জাতি বিনির্মাণে অবদান একটু টাচ দিব আর কি। তো বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের শিক্ষা মতবাদ, মতবাদগুলোর আলোচনাটাই আজকে আমি বেশি প্রিফার দিব ইনশাল্লাহ, আরগুলো আমি টাচ দিব ইনশাল্লাহ, যদি আপনারা শোনেন। প্রিয় বন্ধুরা, আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী হ্রাস পাওয়ার, কমে যাওয়ার পঞ্চাশটা কারণ আমি শনাক্ত করেছি। কয়টা কারণ? পঞ্চাশটা কারণ। আমি যদি পাঁচ মিনিট করে বলি, আড়াইশো মিনিট সময় কই। আর মাদ্রাসা ছাত্র কিভাবে বাড়ানো যায় এটার আমি পঞ্চাশটা প্রস্তাবনা, সুপারিশ, টেকনিক আমি লিখে দিয়েছি। তাও সেটাও যদি পাঁচ মিনিট করে বলি কত মিনিট হয়? আরও আড়াইশো মিনিট, কত ঘন্টা এবার দেখেন। এরপরে এই জিনিসগুলো আপনাদের কাজে লাগবে, এই কারণে একটু শোনাই রাখলাম। ডিটেলস এই আমার পবিত্র জুমার খুতবাতেই এই জিনিসগুলো আছে। আমি প্রায় এক হাজার বিষয় আমি লিখে দিয়েছি।
জুমার খুতবাটা আপনারা যারা বাংলাদেশের ধনী আছেন, শিল্পপতি আছেন, প্রবাসী ভাইয়েরা আছেন, আপনার প্রিয় মসজিদে এলমেদিন প্রচারের জন্য জুমার খুতবাটা আপনার গ্রামে দান করবেন। Zero one seven two zero five three eight five eight one এই হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠিয়ে দিলে আমি আপনার বাড়িতে পৌঁছায় দিব। প্রতি কপির দাম একুশশো বিশ টাকা। এই নম্বরটাই বিকাশ করা, পার্সোনাল নগদ রকেট বিকাশ। আবারও নম্বরটা বলি, zero one seven two zero five three eight five eight one. হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠাবেন, এই এলেমটা দান করবেন।